করছে, তাদের কাছে কোনো বলার কোনো অপেক্ষা রাখছে না। তাই বলতে চাই, এখন আসুন বন্ধু, কিন্তু স্নাতক হয়ে গ্রুপ ডি চাকরি পেয়েছে, কিন্তু বহিরাজ্যের যে সংখ্যাগুলো আছে মাধ্যমিক, যেমন বিহার, কলকাতা, তারপর এবং এই সমস্যা সমাধান যতদিন না হবে ততদিন পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব।
কমিটির অন্যতম সদস্য কমরেড শুভাশিস গাঙ্গুলি।
দিনে সাবরুম, ডুকলি, তারপর মান্দা, মৌলিক সমস্যাগুলোর কথা প্রতিদিন মানুষের কাছে বলছে বলে এটা অপরাধ। অভাব থাকবে না, অভিযোগ থাকবে না। আমাদের আগরতলা শহরের মেয়র ঘুরে ঘুরে, উনি শুধু মেয়র নন, একটা বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত। কিভাবে নির্বাচিত এই সরকার? আমরা দেখছি বাদ দিন সারা ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, ত্রিপুরা ইউনিভার্সিটি, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে গর্বের একটা জায়গা। ত্রিপুরা ইউনিভার্সিটিতে নিয়োগের প্রশ্নে দুর্নীতি হচ্ছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে নিয়োগ হয়। আজকে পুলিশ দপ্তর, ক্রাইম ডিপার্টমেন্ট, অপরাধ দমন শাখাকে গিয়ে বিশ্ববিদ্যালয়ে চাকুরি দুর্নীতি নিয়ে তদন্ত করতে হয়। আমরা আগরতলা শহরের নাগরিক, আমাদের লজ্জা হয় বলতে, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়ও দুর্নীতি চলছে আকছার। ত্রিপুরা মেডিকেল কলেজ হাঁপানিয়াতে অবস্থিত, আপনারা জানেন। এই কলেজের ভেতরে যারা ছাত্র ছাত্রী, তাদের পাশ করে দেয়া হবে পেছনের দরজা দিয়ে টাকা নিয়ে। দশ লক্ষ পনেরো লক্ষ টাকা নেওয়া হচ্ছে, তাদের পাশ করিয়ে দেয়া হবে। এখন ধরা পড়েছে, প্রকাশ্যে এসেছে। এগুলো তো CPIM এর কথা নয়, প্রতিদিন আকছার ঘটছে। ত্রিপুরা রাজ্যের ব্লকগুলো দুর্নীতির পঙ্কে নিমজ্জিত। সরকার বলছে ত্রিপুরা রাজ্যে পরিষ্কার পরিচ্ছন্ন প্রশাসন চলছে। এর নাম পরিষ্কার পরিচ্ছন্ন প্রশাসন? আমরা বলতে চাই, এই এলাকার যারা নাগরিক, এই এলাকার যারা সুনাগরিক, আপনারাও তো রাজ্যে বিজেপি আইপিএফটি সরকার তৈরি করতে সাহায্য করেছেন। আপনারা অপরাধ করেছেন তা নয়, কিন্তু সরকারটার চেহারা কি? মানুষের কাজ নেই, খাদ্য নেই। পঞ্চাশ হাজারের উপর রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্য পদ আছে, নিয়োগ নেই, নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে আছে। টেটের কথা বলছেন, টেট।
সংস্থা অফারগুলো বিলি করছে, তাদের কাছে কোনো বলার কোনো অপেক্ষা রাখছে না। তাই বলতে চাই, এখন আসুন বন্ধু, কিন্তু স্নাতক হয়ে গ্রুপ ডি চাকরি পেয়েছে, কিন্তু বহিরাজ্যের যে সংখ্যাগুলো এবং এই সমস্যা সমাধান যতদিন না হবে।
কমিটির অন্যতম সদস্য কমরেড শুভাশিস গাঙ্গুলি।
দিনে সাবরুম, ডুকলি, তারপর মান্দাই সহ রাজ্যের অনেকগুলো জায়গায় মৌলিক সমস্যাগুলোর কথা প্রতিদিন মানুষের অভাব থাকবে না, অভিযোগ থাকবে না। উনি শুধু মেয়র নন, একটা বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত এই সরকার। আমরা দেখছি বাদ দিন সারা ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, ত্রিপুরা ইউনিভার্সিটি ত্রিপুরা রাজ্যের ইতিহাসে গর্বের একটা জায়গা। ত্রিপুরা ইউনিভার্সিটিতে নিয়োগের প্রশ্নে দুর্নীতি হচ্ছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে নিয়োগ হয়। আজকে পুলিশ দপ্তর, ক্রাইম ডিপার্টমেন্ট, অপরাধ দমন শাখাকে গিয়ে বিশ্ববিদ্যালয়ে চাকুরি দুর্নীতি নিয়ে তদন্ত করতে হয়। আমরা আগরতলা শহরের নাগরিক, আমাদের লজ্জা হয় বলতে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়ও দুর্নীতি চলছে আকছার। ত্রিপুরা মেডিকেল কলেজ হাঁপানিয়াতে অবস্থিত, আপনারা জানেন। এই কলেজের ভেতরে যারা ছাত্র ছাত্রী তাদের পাশ করে দেয়া হবে পেছনের দরজা দিয়ে টাকা নিয়ে। দশ লক্ষ পনেরো লক্ষ টাকা নেওয়া হচ্ছে, তাদের পাশ করিয়ে দেয়া হবে। এখন ধরা পড়েছে, প্রকাশ্যে এসেছে। এগুলো তো CPIM এর কথা নয়, প্রতিদিন আচ্ছার ঘটছে। ত্রিপুরা রাজ্যের ব্লকগুলো দুর্নীতির পঙ্কে নিমজ্জিত। সরকার বলছে ত্রিপুরা রাজ্যে পরিষ্কার পরিচ্ছন্ন প্রশাসন চলছে। এর নাম পরিষ্কার পরিচ্ছন্ন প্রশাসন? আমরা বলতে চাই, এই এলাকার যারা নাগরিক, এই এলাকার যারা সুনাগরিক, আপনারাও তো রাজ্যে বিজেপি আইপিএফটি সরকার তৈরি করতে সাহায্য করেছেন। আপনারা অপরাধ করেছেন তা নয়, কিন্তু সরকারটার চেহারা কি? মানুষের কাজ নেই, খাদ্য নেই। পঞ্চাশ হাজারের উপর রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্য পদ আছে, নিয়োগ নেই, নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে আছে। টেটের কথা বলছেন, টেট।
সংস্থা নির্মাণ।